ওকে,
এই লবণ দে,
লবণ লবণ লবণ, এই যে লবণ নেন, লবণ
ডিম দিয়ে
খুলতে হবে, ধরেন।
চামচ,
এই যে চামচ, কয় চামচ?
এই বড় কয় চামচ দিতে হবে? লাগবে
কালকে লবণ কম হয়েছে, আজকের বুঝা
আজকে লবণ দেখ করে যাতে কড়া হয়ে জায়গা এ বেশি হয়ে যাবো দাঁড়া।
পরে আবার, পরে আবার না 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 না, পরে পানি দিয়ে টেস্ট করে দেখবো, বেশি হবে না, এটা শিওর,
কোনো প্রবলেম নেই।
বেশি হবে না। এখন দিয়ে দে মরিচের গুঁড়ে।
মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এই যে মরিচের গুঁড়ো। ও আগেটা এইটাকে জায়গায় রাখতে হয়।
ইয়েস
ইয়েস,
কাঁচামরিচ না দিছস
হ্যাঁ,
দিয়ে হওয়া, তাইলে তো আর লাগবে না।
কালকে? কাঁচামরিচ দিছিস
এটা হচ্ছে রাঁধুনি, যে জানেই না কি মরিচ দিতে হবে।
রাখে দে।
আসলেই লাগবে না, নাহলে কালার হবে না তো।
না না না, কালার হবে, হলুদ দিব না।
হলুদ দিবে না।
হ্যাঁ
আর কালকে না, কালকে যাবে নি
হয়েছিল।
তারপর আর একটু দিলে
না হইলে অল্প একটু দিলে পারো।
না না লাগবে না,
পারো কিন্তু
কাঁচামরিচ কয়টা দিছ?
আরে ঠিক দেওয়া আছে, পরিমাণ ঠিক দেওয়া আছে, কাঁচামরিচ সেই পরিমাণে দেওয়া আছে, ঠিক আছে।
বই না তো দেয় নাই। বেশি হলুদ দিলে আবার তিতা দিতে হবে, দে আর একটু কালার হবে না।
না না বেশি হবে না, না আর দিব না,
মরিচ একটু কিন্তু দিতে পারো, একটু ঝাল হলে সমস্যা নেই, কম খাবে তাহলে লোক, কম খাইলে ভাই একটু
লাগবে। এমনি না খায় আছিস, আরো কম খাবার চাস?
একটু বেশি দেয়। আমার কথা রাইখে একটু মরিচ দিতে হয়
আমার হাত জ্বলবে রে।
কিন্তু ও মাখতে যাই সমস্যা নাই, সাবান দিবি না। ওই যে ইসের মতো চটপটির যে যারা তৈরি করে তাদের মধ্যে আমি মানে তৈরি করার আগে না ধুইলেও বাথরুমে যাওয়ার আগে ঠিক ধুই।
ওকে
আর কি এইটাও দিতে হবে?
সবই খোল খোল।
এটা তো ও দিছিল গুইলা।
ও কালকে বিরিয়ানি রান্না,
ও বিরিয়ানি খিচুড়ি,
হ্যাঁ
এটা কি জিরার গুঁড়া
দিয়ে ভাই। ওকে
হবে না আর একটু দিবি? রান্না রাঁধুনির হাত কাঁপে কাহিনী কি?
রে লাগা,
শেফ নতুন। হ্যাঁ সব বাংলা বলে না।
ঢাকনা লাগাতে বলছি, আর কি দেওয়ার বাকি আছে?
হ্যাঁ, আর তেল, তেল তো ওই
তেল তো অবশ্যই লাগবে, তার আগে কি আছে বাকি? আচ্ছা তেল ধরো রাখলাম।
রাখ, ঢালি দাও, ঢালি দাও। এই একটু ভালো করে মাখাও।
আজকে শুধু দেখবে, জ্বলবে আর কি করবে, ফুলবে, লুচির মতো ফুলবে।
কিসের মতো ফুলবে? লুচির মতো ফুলবে। কিভাবে প্রতিকূল পরিবেশে খিচুড়ি খেয়ে টিকে থাকতে হয়,
চাল আর ডাল খেয়ে, খিচুড়ি না খেয়ে।
চাল ডাল সাথে সামান্য পরিমাণে আলু খেয়ে বেঁচে থাকতে হয়। তাই দেখুন এডমিশন ক্যান্ডিডেটরা কীভাবে কষ্ট করে। চান্স পাওয়ার পর তারা পাবলিকের পোলা মানে একটু বড় কথা কেন কবে না ভাই, কারণ এডমিশন থাইকে মানুষ কিনে সহ্য করে। আর থাকা লাগবে না,
কম থেকে মিক্স না হলে টেস্ট আসবে না।
হ্যাঁ টেস্ট আসবে না, অবশ্যই টেস্ট তো লাগবেই। আমাদের হলুদ একটু কম পড়ে গিয়েছে, যদি তিতা লাগে তাহলে তো সমস্যা।
লাগবে এই এক জায়গা পরিষ্কারে পানি দিলে অবশ্য সব ঠিকঠাক।
ওকে, অ্যাসিস্ট্যান্ট আমি, সে আমার মেইন শেফ, যদিও তার চেহারা দেখানো যাচ্ছে না।
Assistant programmer
assistant programmer main programme, সে তার কোড রান করতেছে এখন।
খালি ঘুরতেছে আর ঘুরতেছে, লোড নিচ্ছে আর নিচ্ছে।
লুপ চালানো, লুপ চালানো, এটা ফর লুপ ইউজ করা হয়েছে মনে হয় না,
আরে না, ইনফিনিটি হোয়াইল লুপ।
While loop.